আমার উপরে অনেক স্টিম রোলার চালু হবে। আমার কোনো ভয় নেই। আমার রাজনীতিতে ভয় হলেন আপনারা। আমি যুদ্ধ করব এই বিএনপির জন্য। মোরেলগঞ্জে কোনো চিটার বাটপারের স্থান থাকতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, আজ দল কোথায় নিয়ে গিয়েছে? আজকের এই দিনটি মনে করলে আমার দু চোখের জল ভেসে আসে। যে দিনটি মানুষ স্মরণ করে না, মানুষের নেতা কর্মীদের মূল্যায়ন করে না, সেই নেতাদের নেতৃত্ব আমরা মানি না। আমরা দুর্দিনে ছিলাম, দুর্দিনে আছি, দুর্দিনে থাকবো। 2001 সালে এই মোরেলগঞ্জের যখন মফিজ সাহেব বিএনপির আহ্বায়ক ছিলেন, 1998 সালে ওই কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলেন আমার আব্বা আব্দুল হালিম ব্যাপারী। ওনার অনেক ইচ্ছা, অনেক আশা ছিল মোরেলগঞ্জ পৌরসভাকে পৌরসভায় মেয়র নির্বাচন করার ইচ্ছা ছিলেন। তখন অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে এই দলকে প্রতিষ্ঠিত করার জন্য জীবনের বাজিও রাখেন নাই। আওয়ামী লীগের তখন ক্ষমতায়, ওই ডাক্তার মোজাম্মেল তখন সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী ছিলেন মোরেলগঞ্জে। ওনার আমলে মোরেলগঞ্জ পৌরসভা গেজেট ঘোষিত হয়, মোরেলগঞ্জ পৌরসভার গেজেট পাশ হয়। তখন ওই পৌরসভার রাজনীতি করতে হলে ইতিহাস আপনাদের জানতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনি করে স্বনির্ভর দল গঠন করেছেন, কৃষকের কাছে কাছে ধারে গিয়েছেন, কাঁধে হাত মিলিয়েছেন, তখন তার আমলে ঘোষণা হয়েছিল মহকুমা, বাগেরহাট মহকুমা এখন পৌরসভা নিয়ন্ত্রণ নামে পরিচিত হয়েছে। মোরেলগঞ্জ মহকুমা একটি ম্যাপ হয়েছিল, সেই ম্যাপটা ছিল ফকিরের তকিয়ার মৌজা। সেই মৌজাকে বাদ দিয়ে এই সিএমবির ওই পাশ দিয়ে ওনার রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য ওই ফ্যাসিবাদী হাসিনার কুলাঙ্গার এই অঞ্চলের মন্ত্রী ছিলেন ডাক্তার মোজাম্মেল, ওনার রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের ইতিহাসবিহীন পৌরসভা। এই 1 কিলোমিটার নদী পার হয়ে সুবরাজকাঠি নিয়ে গিয়েছিলেন। এই ছিল মোরেলগঞ্জের পৌরসভার গেজেট। সেইখানে আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মহকুমার যে চিত্রটি, ম্যাপটা অঙ্কন করেছিলেন, সেইখান থেকে আমাদেরকে বঞ্চিত করেছিলেন উনি। তার কারণ ওটা বিএনপির আমলে শহীদ জিয়ার মহকুমার একটি ম্যাপ হয়েছিল, সেই কারণে উনি ওইটা বাদ দিয়ে ওনার ক্ষমতার প্রভাব খাটিয়ে এই পৌরসভা ম্যাপ করেছিলেন, সুবরাজকাঠি পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। সেই পৌরসভা থেকে আমরা বঞ্চিত হওয়ার কারণে মোরেলগঞ্জের অনেক যোগ্য নেতা, অনেক প্রভাবশালী ব্যক্তিত্ব নেতারা তখন ছিলেন, তারা কিন্তু সাহস পায়নি। তখন আমার আব্বা ওই পৌরসভায় বাদী হয়ে বর্ধিতকরণের জন্য মামলা করেছিলেন হাইকোর্টে। আজকে প্রবীণ নেতাদের কথা মনে পড়ে, ডক্টর বি আব্বাস সাহেব আজ আমাদের মাঝে নেই, জনাব অ্যাডভোকেট আলতাফ সাহেব আমাদের মাঝে নেই, ফারুক চাচা নেই। এ ধরনের প্রবীণ নেতারা তখন আমার বাবাকে সামনে রেখে এই পৌরসভার বিরুদ্ধে বাদী হয়ে মামলা দিয়েছিলেন। তখন ওই ডাক্তার মোজাম্মেল বিভিন্নভাবে ডাকাতি মার্ডার মামলা দিয়ে আমার পরিবারকে নিঃস্ব করে দিয়েছে। তারপরেও কিন্তু আমরা সেই পৌরসভার বর্ধিতকরণ করেছিল আব্দুল হালিম ব্যাপারী। এর জন্য তার নাম হয়েছে মোরেলগঞ্জ পৌরসভার রূপকার জনাব আব্দুল হালিম ব্যাপারী। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আওয়ামী লীগের পতন হলো 2001 সালে যখন 30শে মে, তখন তাকে দায়িত্ব দেওয়া হয় ওই দৈবজ্ঞহাটি পোলেরহাট বাজারে। কোন জায়গা? ডাক্তার মোজাম্মেলের পার্শ্ববর্তী ইউনিয়ন, দৈবজ্ঞহাটি ইউনিয়নে। তখন দলের খুব দুঃসময়, কোন কর্মী, কোন নেতা ঘর থেকে বের হতে পারত না। এত নির্যাতন ডাক্তার মোজাম্মেলের আমলে হয়েছে। সেই ভিতর থেকে আমার আব্বা ওই 30শে মে ওই পোলেরহাট বাজারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে গিয়ে স্টেজে বক্তব্য দিতে দিতে মারা গিয়েছেন। আমি তার উত্তরসূরি, আমি তার ছেলে, আমি তার সম্মান ইজ্জত রক্ষার্থে আজকে এই দলে এখনো রয়েছি। তার কারণ মোরেলগঞ্জের বিএনপি কোন আদর্শ বিএনপি নয়। মোরেলগঞ্জের বিএনপি একটি অগণতান্ত্রিক বিএনপি। প্রত্যেক নেতার ঘরে আওয়ামী লীগ, প্রত্যেক নেতার ঘরে জামাত, প্রত্যেক নেতার ঘরে জাতীয় পার্টি। এই হলো মোরেলগঞ্জের।
বিএনপি। আমি সত্য কথা বলি বিধায় আমার নামে মামলা হবে, আমার উপর নির্যাতন হবে, আমি তা কখনো ভয় পাই নাই। সকালে মার খাইছি, বিকালে বাজারে উঠছি, তবু এলাকা ছেড়ে পলাই নাই। এই হলো আমার রাজনীতির পরিচয়। আজকে আপনার বাবার জন্য আপনারা দোয়া করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তুমি অম্লান, তুমি চির অম্লান, তুমি এদেশের স্বাধীনতা ঘোষক। তোমার জন্ম না হলে বহুদলীয় দলের স্বাধীনতা পেত না। আজকে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের নাম হতো না। আজকে বাংলাদেশ থেকে সব দল আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাচ্ছে। তবে সংবিধানের শহীদ জিয়া লিখে গেছেন বিসমিল্লাহ, এ দল কখনো বাংলাদেশ থেকে যাবে না, যাবে না, যাবে না। এ দল কোনোদিন যেতে পারে না। যে সংবিধানে লিখে গেছেন শহীদ জিয়া বিসমিল্লাহ, সে দল কখনো ধ্বংস হতে পারে না। যদিও ধ্বংস হয়, তাহলে মোরেলগঞ্জের কিছু দুষ্কারী নেতাদের কারণে, সারা বাংলাদেশে যদি থাকে তাহলে ধ্বংস হয়ে যাবে। এরা হলো আওয়ামী লীগের দালাল, এরা হলো রয়ের এজেন্ট, এরা হেলিকপ্টারে যুবদল, ছাত্রলীগ, যুবলীগ নিয়ে মোরেলগঞ্জের বিএনপির প্রোগ্রাম করেছে, কি বলেন ঠিক কিনা? এই মেয়েরা কি বলে ঠিক কিনা? যুবদলের নেতা কর্মী ভাইরা বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন বাড়ি গাড়ি কেউ থাকতে পারে না, বিভিন্ন মামলা হামলায় দিয়ে জর্জরিত করে দলকে শেষ করার জন্য এই শেখ হাসিনা পায়তারা করেছিলেন। তবুও কিন্তু বিএনপির কোন নেতা আওয়ামী লীগে যোগদান করে নাই, করে নাই। দেখেন, ইউনিয়ন পলিটিক্স, জনপ্রতিনিধি নেতৃত্ব দিতে গেলে অনেক কিছু দেখার। যেমনি করে 16 নং খাউলি ইউনিয়ন নিয়ে যেভাবে একটি ত্যাগী নেতা দলের দুঃসময়, দুঃসময়, দুর্দিনে নেতা কর্মীদেরকে বাঁচানোর জন্য, নিজের একটু সুবিধা দেখার জন্য, কর্মীদের বাঁচিয়ে রাখার জন্য আজকে দল করেছিলেন, এলাকার শান্তি বিরাজ রাখার জন্য। আজকে তাকে নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা, বিভিন্ন লেখালেখি, মানববন্ধন, সাংবাদিক সম্মেলন। আজ সেলিম ভাই সাংবাদিক সম্মেলনে লোক হয় 5000, আর তোমরা যারা ভুয়া বিএনপি তাদের লোক হয় 500। তাহলে জনপ্রিয় নেতাকে এম এ সেলিম 16 নং খাউলি ইউনিয়নে সেই নেতাকেও আমাদের দল থেকে কুলসিত করতে চায়। আজকে অনেক অনেক ইউনিয়নের ত্যাগী নেতাদের শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আগামী দিনের মোরেলগঞ্জের বিএনপি নেতা জনাব ডাক্তার ABM Obaidul Islam আমার রাজনীতির অভিভাবক, আমি তার হাত ধরে এই রাজনীতিতে আবার পদার্পণ করেছি। ওই কুচক্রী মহল আমাকে মোরেলগঞ্জ থানা বিএনপির সদস্য পদ কেউ আমার নাম রাখে নাই। আজকে সেখানে আমি আমার রাজনীতির মেধা দিয়ে আমি ডক্টর ওবায়দুল ইসলাম স্যারের কাছে গিয়েছিলাম, তখন তার সাথে কথা দিয়েছিলাম, আপনার হাত ধরে আমি রাজনীতি করব, তবে স্বচ্ছ রাজনীতি হলে আমি স্বচ্ছ রাজনীতি করব। বলছে তোমার রাজনীতি করতে হবে। যাই কারণে আমার মনির কাজী ভাই, আমার মনিরুল হক ফরাজি ভাই, আপনাদের কাছে করজোড় অনুরোধ, আমরা দল বেচে খাই না, দল আমাদের সম্পদ না, আমরা জিয়ার এক প্রকৃত সৈনিক। জিয়া আমার অন্তরে, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, এই হলো আমার কথা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা ধৈর্যচ্যুত হয়েন না। অনেক দিনের পরে কর্মীদের নিয়ে আলোচনায় আমরা আসছি। আমাদের প্রয়াত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী জানতে হবে, শাহাদাত বার্ষিকী। আজকে সেই অনুষ্ঠানে সবাই আমরা সমবেত হয়েছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 80-র দশকের রাজপথ কাঁপানো ছাত্র নেতা, বর্তমান বিএনপি নেতা জনাব গিয়াসউদ্দিন তালুকদার, শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব গিয়াসউদ্দিন তালুকদার আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, কোনো দেশ অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। তারেক সাহেবের এই বাংলাটা দিয়ে আমি শুরু করলাম এই জন্য, মরহুম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। কথাটা মুখস্থ হয়ে আছে, আর এটা মুখস্থ সময় লাগে। তো ঘরের ছেলেকে তো বর্ণনা করতেই হবে। জিয়া পরিবারের যোগ্য উত্তরসূরি তারেক সাহেব। আজকে সেই প্রেসিডেন্ট জিয়া 44তম শাহাদাত বার্ষিকীতে আমরা উপস্থিত হয়েছি। আমি আর সবাইকে নতুনভাবে অ্যাড্রেস করার সম্মানিত সভাপতি, বিএনপি নেতৃবৃন্দ এবং সামনে যে সমস্ত নেতৃবৃন্দ বসে আছেন বিভিন্ন এলাকা থেকে আগত, সবাইকে আমার সালাম, শুভেচ্ছা।
আমার ভাইপো এত জ্বালাময়ী বক্তব্য রাখছেন, এরপরে এত ঠান্ডা গলার বক্তৃতা কেউ খায় না, কিন্তু আমাদের তো বয়স হয়ে গেছে। ওই জ্বালাময়ী বক্তৃতা আমরা 78, 79, 80-তে দিতাম, মাইক ছাড়া দিতাম। আজকে তো দিতাম সম্ভব না, পারবো? পারবো না। আমি শুধু একটু স্মৃতিচারণ করবো, তো 2 মিনিট, কয় মিনিট সময় দেবে? 2 মিনিট। সেই স্মৃতিচারণ এইভাবে, 1988 সাল। আপনারা আমার বোনেরা একটু দয়া করে থামেন, আমি মাত্র কয়েকটি কথা বলে শেষ করব। একটু একটু প্লিজ প্লিজ একটু স্টপ করেন। এই কয়জন মানুষ একটু চুপ থাকি না। 1988 সাল, 78 সাল, সরি 78 সাল, 78, বাংলাদেশের সর্বপ্রথম গ্রামীণ কর্মকর্তা সম্মেলন করেছিলেন প্রেসিডেন্ট জিয়ার উপস্থিতিতে পটুয়াখালী।
দেই।
আমার সৌভাগ্য হয়েছিল আমার সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার। আমার আরো সৌভাগ্য হয়েছিল সেদিন খুলনা বিভাগ, যেটা সত্য বলতে হয়, বুঝতে দেরি করার জন্য আমি খুলনা বিভাগের প্রতিনিধিত্ব করার জন্য যুব সমাজের পক্ষে আমার নাম সিলেকশন হয়েছিল 5 মিনিট বক্তব্য রাখার জন্য। আমি বক্তব্য রাখলাম, ক্যাপ্টেন আব্দুল আলিম সাহেবের সঞ্চালনায় সেদিন অনুষ্ঠানটি হয়েছিল। আমাকে বক্তৃতা শেষে, তখন তো তেজস্বী বক্তৃতা দিয়ে কি বলি, দাড়ি কমা বাদে 18 মিনিট বক্তব্য রাখছিলাম এক শ্বাসে। সেদিন প্রেসিডেন্ট জিয়া আমাকে ইশারা দিয়ে ডাকলেন কাছে, এসে আমার পিঠে থাপড় দিয়ে বললেন, এত অভিমান কেন?
এমনি এমনি ঠিক আছে, এমনি এমনি ঠিক আছে, এমনি এমনি না।
Any problem come to me. আমার মনে হয় ওই দিন আমার জীবনের রাজনীতি ভিতরে যদি কোনো অভিলাষও থেকে থাকে, ওই দিন অঙ্কুরে বিনাশ হয়ে গেছে। আমি জিয়া ছাড়া আর কিছু বুঝতাম না। আমার যেটুকু পরিচিতি রুহুল গিয়াসের, in the name of Zia, সারা জীবন মৃত্যুর আগদিন পর্যন্ত এটি থাকবে ইনশাল্লাহ। আজকে সেই মানুষটির শাহাদাত বার্ষিকীতে আমরা তার জন্য দোয়া করব, আপনারা সবাই দোয়া করবেন। মানুষ মারা যাওয়ার পরে একমাত্র সদকায়ে জারিয়া, আমি জানি না উনি কি কি কাজ করে গেছেন, সব তো জানার কথা না, তবে উনার মতো মানুষ মানুষের জন্য কথা ভেবেছেন, মানুষের কথা ভেবেছেন বলেই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হিসেবে উনি আজকে পৃথিবীতে আগামী দিন পর্যন্ত আমাদের মাঝে থাকবেন। জাতীয়তাবাদী দলের জনক, বাংলাদেশি জাতীয়তাবাদের জনক উনি প্রেসিডেন্ট জিয়া। এই বাংলাদেশি জাতীয়তাবাদ, এই শব্দটা নিয়ে সারা বাংলার কোনো নৃগোষ্ঠী নাই, হিন্দু নাই, মুসলিম নাই, একটা গোষ্ঠীকে বানাই দিয়েছিলেন, সেটা প্রেসিডেন্ট জিয়া। আমি আর কথা বাড়াবো না, আমি আর কথা বাড়াইতেও পারবো না, বলতেও পারবো না ইনশাল্লাহ।
কোনো শব্দ নাকি শোনা যায় না, শব্দ নাকি শোনা যায় না। দেই
এখানে সারগর্ভ বক্তব্য রাখবেন, এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন প্রধান বক্তা মণ্ডলী, কাজী মনির, ছোট ভাই মনির, কাজী মনির ফরাজি, আমার রুহুল ভাই, প্রফেসর আউয়াল, প্রিন্সিপাল জাহাঙ্গীর আল আজাদ এবং নেতৃবৃন্দ যারা বলেছেন, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে এই দুই কথা বলার সুযোগ পেয়েছি, ধন্যবাদ দিয়ে শেষ করছি।
সাউন্ড চেক দিছিলি? দাদা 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 দেখতেছি।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শব্দ নাই,
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বাগেরহাট জেলা সাবেক যুবদলের কমিটির আইন বিষয়ক সম্পাদক, বর্তমান মোড়েলগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান ইয়াদ ভাই।
সাউন্ড নাই কিন্তু।
বক্তব্য নিয়ে আসছেন ত্যাগী পরিচ্ছন্ন নেতা জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান ইয়াদ।
হ্যালো, এই আপনারা বসেন, এই আপনারা বসেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি একটু কথাই বলে আমি শেষ করব। সেটা হলো, বর্তমান এই অন্তর্বর্তী সরকারের অধীনে আমরা বর্তমানে এই দেশ পরিচালনা হচ্ছে। সেক্ষেত্রে আমি একটা কথা স্থানীয়ভাবে বলতে চাই, আমাদের বর্তমানে এই দেশে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠন বা সহ সংগঠন নিষিদ্ধ ঘোষিত হয়েছে।
ওটা ওটা বাদ দাও, ওটা ডিলিট দিয়ে দাও, ডিলিট দিয়ে দাও,
তারা কোনো দল, কোনো ফেসবুকে স্ট্যাটাস অথবা কোনো স্লোগান সংগ্রাম করতে পারবে কিনা পারবে না, নিষিদ্ধ।
না ডিলিট দিয়ে দাও,
অথবা এখানে স্থানীয় সরকারের বহু গোয়েন্দা সংস্থা আছে।
ডিলিট দিয়ে দাও, পারফেক্ট, এটা ডিলিট দিয়ে দে,
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বাজারে গোলাম কিবরিয়া
সব ডিলিট দিয়ে দে, সব সব ডিলিট দে, কিছু দাও, এত বেশি বলছো কেন?
তারিখ আছে, এই তারিখ কিন্তু প্রতিনিয়ত এই সরকারের বদনাম করে যাচ্ছে এবং আওয়ামী লীগের স্লোগান দিয়ে যাচ্ছে এবং বাজারে ঘুরতেছে।
সব দে, সব সব আর সব দে, সব
আমার অনুরোধ, এই সরকারের অধীনে যারা আছেন, পার্শ্ববর্তী থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে তার কাছে অনুরোধ, আপনারা অতিবিলম্বে তাকে গ্রেপ্তার করুন।
দাও, ডিলিট দিয়ে দাও। আগেরটাও দাও, আগেরটাও দাও, আগেরটা দাও, আগেরটাও দে, আগেরটা সাউন্ড আছে, আর আছে, আর আছে নাকি?
সে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন জামাত, বিএনপি সহ এই স্থান আওয়ামী অন্তর্বর্তী সরকারের সম্পর্কে বিভিন্ন বাজে বাজে কথা তার নিজস্ব স্ট্যাটাসে, ফেসবুক স্ট্যাটাস দিয়ে যাচ্ছে।
ডিলিট দাও।
তাকে গ্রেপ্তার করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
অসুবিধা নেই, আওয়ামী লীগ আমরা বাইর করে দিয়েছি, ডিলিট করে দেওয়া ভালো।
সর্বশেষ বলবো, বক্তা অনেক আছে, বক্তা অনেক আছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
টোটাল প্রোগ্রাম ডিলিট দিয়ে দিচ্ছি।
এবং আজকে
করবো কেন সব?
যার মৃত্যুবার্ষিকী, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।